وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। স্বেচ্ছাসেবক ব্লাড ও কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, মুসল্লিয়ান, সাংবাদিকবৃন্দ, অত্র ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং এলাকার ছোট ছোট শিশু বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে স্বেচ্ছাসেবক ব্লাড ও কল্যাণ ফাউন্ডেশন এটা কি, নামটা আগে জানতে হবে যে এটা কেন, কি। স্বেচ্ছাসেবক হইল যে নিজের ইচ্ছায় সেবা দেয়, উনি হলো স্বেচ্ছাসেবক। এই সেবার জন্য সে কোনো বেতন নেয় না, কোনো অনারিয়াম নেয় না, কোনো মায়না নেয় না, এটা হলো স্বেচ্ছাসেবক। স্বেচ্ছায় রক্ত দেওয়া, এটাতে কত বড় মহৎ কাজ। কেউ আছে হয়তো বিপদে পড়ে দিল, সেটা ভিন্ন কথা, কিন্তু নিজের ইচ্ছায় রক্ত দেওয়া, নিজের ইচ্ছায় সমাজের কাজ করা, এটা অনেক বড় মহত্বের কাজ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন, সবাই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন, মানুষদেরকে সেবা দেওয়ার জন্য কাজ করেছেন। আমরা মনে করি যে শুধু নামাজ পড়লে, শুধু জিকির আজকার করলে, শুধু রোজা রাখলে, শুধু যাকাত দিলে, শুধু হজ করলে এটাই মনে হয় বেহেশত যাওয়ার একমাত্র রাস্তা। না, আল ইনসান লিল ইনসান, মানুষ মানুষের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবীদের জন্য, মানুষের জন্য কাজ না করতেন, তাহলে তার উপর এত বিপদ আপদ আসতো না। নবীজিকে দান দান মোবারক শহীদ করেন নাই? নবীজির চলার পথে বুড়ি কাটা বিছিয়ে দেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপরে গরুর নাড়ি বুড়ি দেন নাই? কি জন্য? মানুষের সেবা করার কারণে, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর মধ্যে আনার চেষ্টা করার কারণে। কি বলেন, ঠিক না? উনি যদি একা একা ভালো থাকতে চাইতেন তাহলে উনার উপরে এত বিপদ আসতো না। তো মানুষ কেউ যদি একা বেহেশত যাইতে চায়, সে কখনোই বেহেশত যাইতে পারবে না। আপনাকে আল্লাহকে রাজি খুশি করতে হলে, নবীকে রাজি খুশি করতে হলে আল্লাহওয়ালা কাজ, নবীর কাজগুলি কোরআন হাদিস মোতাবেক আপনাকে আঞ্জাম দিতে হবে।
কি বলেন, দিতে হবে না? অবশ্যই দিতে হবে। কোন পিতা মাতা, কোন বাবা মা, কোন ভাই, আত্মীয় স্বজন কেউ তার সন্তানের জন্য এত কান্না করে না। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য যত কান্না করেন, কি হুজুর এখনো কাঁদতেছেন, এখনো মদিনায় শুয়ে শুয়ে আপনাদের জন্য, আমাদের জন্য, উম্মতের জন্য কান্না করতেছেন, উম্মতেরদেরকে ভালো রাখার জন্য। সেই নবীওয়ালা কাজ এই তরুণরা কাঁধে নিয়েছে। আমরা যদি এই তরুণদেরকে, এই মেধাবী তরুণদেরকে যদি আমরা সহযোগিতা না করি, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদেরকে জবাব দিতে হবে যে এক ঝাঁক তরুণ তোমাদের কাছে গিয়েছিল মানুষের সেবা করার জন্য, দিনের কাজ করার জন্য স্বেচ্ছাসেবক হয়ে গিয়েছিল, তোমাদের কাছে কোনো মায়না চায় নাই, তোমরা কি তাদেরকে সহযোগিতা করেছ? তখন আমাদের জবাব দেওয়ার কিছু নাই। আমার কাছে যখন ওরা ওরা আসলো তখন আমি আশ্চর্য হয়ে গেছি যে কি ব্যাপার, তাদের মাথার মধ্যে এই জিনিসটা ঢুকলো কিভাবে, এই বাচ্চা বাচ্চা ছেলে ফেলে, এই ছোটখাটো। পরে দেখলাম যে এই ছেলেগুলো আমার কাছে গেছে, এই প্রত্যেকটা ছেলের রক্ত টাটকা রক্ত, প্রত্যেকটা ছেলে সেই বংশাবলীর ছেলে, বাবার পরিচয় নিয়েছি, নানার বাড়ির পরিচয় নিয়েছি, ভাইয়ের পরিচয় নিয়েছি, চাচার পরিচয় নিয়েছি, দাদার পরিচয় নিয়েছি। নেওয়ার পরে আমি দেখলাম যে না, এই বাচ্চাদের সাথে কাজ করা যায়। সত্যিকার অর্থে এই তরুণ মেধাবী ছেলেগুলা আমাদের কাছে কোনো ধান্দা করার জন্য আসে নাই, কোনো চাঁদাবাজি করার জন্য আসে নাই, কোনো অসৎ উদ্দেশ্যে আমার কাছে আসে নাই। তখন যখন আমি যাচাই বাছাই করে দেখলাম তারা সত্যিকার অর্থে মানুষের জন্য কাজ করতে চায়, তখন আমি তাদের উপদেষ্টা হওয়ার জন্য রাজি হয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই সেই ছেলেগুলি যখন আপনাদের কাছে যাবে তখন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। তারা আপনাদের জন্যই আপনাদের কাছে যায়, তাদের কোনো স্বার্থের জন্য আপনাদের কাছে যায় না। এখানে যে সভাপতি, এই সংগঠনের যে সভাপতি ওবায়দুল্লাহ, হাফেজ ওবায়দুল্লাহ, সে হাফেজ ওবায়দুল্লাহর বাবা হচ্ছে এই যে মাওলানা সুলাইমান সাহেব, উনি স্ট্যান্ডারি ছাত্র ছিলেন। আমার আব্বা মরহুম মাওলানা নুরুজ্জামান সাহেবের সুযোগ্য আদরের ছাত্র ছিলেন। তারই ছেলে হলো আজকের এই সংগঠনের সভাপতি হাফেজ মোহাম্মদ ওবায়দুল্লাহ। আপনি একটু দাঁড়িয়ে একটু চেহারাটা একটু দেখান। ওনার ছেলে, আর উনি হচ্ছে আমার আব্বার আদরের ছাত্র, কি বলেন? এবং যে এরা প্রতিষ্ঠাতা, আমি তার খবর নিয়েছি, সে অনেক বড় কোটিপতির ছেলে না, কিন্তু মনটা তার কোটিপতির চেয়ে বড়। অনেক কোটিপতি এই এলাকায় আছে, হাইমচরে আছে, সে ইচ্ছা করলেই একজন রোগীর পাশে গিয়ে এক ব্যাগ রক্ত নিয়ে দাঁড়াতে পারে না। কই সেই ইসমাইল গাজী, আসো তুমি আমার সামনে আসো, ইসমাইল তফাদার, এই সেই ছেলে প্রতিষ্ঠাতা। যখন সে প্রতিষ্ঠা করছে এই সংগঠন, তখন তার বয়স কত? কত তোমার বয়স?
উনিশ বছর বয়সে সে এই স্বপ্ন দেখেছে। আমরা আপনার কি তার এই উনিশ বছর বয়সের যে ছেলেটা স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কি তার পাশে থাকতে পারবো না? কি বলেন, আমরা কি থাকবো তার পাশে? আমরা তার পাশে থাকবো। অর্থ দিয়ে থাকতে হবে তা নয়, কিন্তু আপনি কথা দিয়ে, আপনি দোয়া করে, আপনি তাকে সাপোর্ট দিয়ে তার তাদের পাশে থাকবেন। আজকে আরেক আরেকজন একজন সেক্রেটারি আসো, আজকের এই সংগঠনের যে সেক্রেটারি আসো, সামনে আসো। সে কে তাকেও আপনারা চিনবেন। সে হচ্ছে আলগিবাজার মসজিদে ইমাম সাহেব ছিল, সেই ইমাম সাহেবের ছেলে। কি নাম তার বাবার নাম? ইউসুফ। আসো, হাফেজ মাওলানা ইউসুফ সাহেবের ছেলে। তার দাদা একজন হক্কানি আলেম ছিল, সেও আমার আব্বার ছাত্র, এবং তার ছেলে মাওলানা ইউসুফ সাহেবের ছেলে। আমি প্রত্যেকটা ছেলের সম্পর্কে খোঁজ খবর নিয়েছি। তারা এই বয়সে এই সংগঠন করার, মানুষদেরকে সেবা দেওয়ার, ভলান্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য স্বপ্ন দেখেছে। অতএব আমরা সবাই মিলে তাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সবাই মিলে তাদের সাথে থাকবো, তাদের পক্ষে সাপোর্ট যোগাবো, তাদেরকে সহযোগিতা করব, না পারি তাদের জন্য দোয়া করব, তারা যেন এই মানুষের জন্য কাজ করে ইহকালে পরকালে সফল হতে পারে। কি বলেন, আপনারা আছেন আমাদের সাথে? আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য কষ্ট করেছেন, অর্থ দিয়েছেন, পাশে থেকেছেন, শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যে সকল সাংবাদিক বন্ধুগণ সে আসর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানকে কভারেজ দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে খালি পেটে, আমরা তাদের পেটের মধ্যে এখন কিছু দিতে পারি নাই, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং যারা সেই সুদূর ঢাকা থেকে এবং হাইমচরের জুলফিকার শিল্পী গোষ্ঠী এবং এই নূরের খোঁজে শিল্পী গোষ্ঠী, ওনারা এসে আপনাদেরকে মনোমুগ্ধকর গান শোনানোর জন্য এখানে বসে বসে আছেন এই গভীর রাত পর্যন্ত, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।